Hello viewers, all natural benefit চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অতিরিক্ত ওজন কারোই কাম্য নয়, সবারই একটি সুস্থ জীবন কাম্য এবং তার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো সঠিক ওজন। আজকাল আমাদের দৈনন্দিন জীবনের ধরন পাল্টাচ্ছে, সেটার জন্য সব থেকে বেশি যেটা লক্ষণীয় সেটা হচ্ছে ওজন বেড়ে যাওয়া। এই ওজন থেকে হতে পারে নানা ধরনের রোগ, তাই সঠিক ওজন রাখা অত্যন্ত জরুরি। এই ব্লগটিতে ওজন কমানোর কিছু সহজ উপায়ে আমরা আলোচনা করব, যেটি পুরুষ মহিলা সবার প্রয়োগ করে ওজন কমাতে পারেন। ওজন কমানোর জন্য সহজ কিছু উপায়। ১. সুষম খাদ্যাভ্যাস মেনে চলুন। সঠিক ওজন কমানোর প্রথম ধাপ হলো সুষম খাদ্যাভ্যাস মেনে চলা। খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, শাকসবজি, ফলমূল এবং হোল গ্রেইন যোগ করুন। প্রোটিন ওজন কমানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ক্ষুধা কমায় এবং দীর্ঘ সময় পেট ভরাট রাখে। প্রোটিনের ভালো উৎস হতে পারে মুরগি, মাংস, ডিম, মাছ, ডাল, ছোলা ইত্যাদি। ২. নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক ব্যায়াম ওজন কমানোর জন্য অপরিহার্য। প্রতিদিন অন্তত ৩০ মিনিটের জন্য ব্যায়াম করুন। এর মধ্যে হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো, যোগ ব্যায়াম ইত্যাদি অন্তর্ভুক্ত থাকতে পারে। ব্যায়াম শুধু ওজন কমায় না, এটি শরীরের মেটাবলিজম বাড়ায়। ৩. পানি পান করুন। ওজন কমানোর জন্য পর্যাপ্ত পানি পান করুন। পানি শরীরে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং সেটা মেটাবলিজম বাড়ায়। প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। খাবার খাওয়ার ৩০ মিনিট আগে পানি পান করলে ক্ষুধা কমে যায় এবং অতিরিক্ত খাওয়া হয় না। ৪. নিয়মিত ঘুম। সুস্থ শরীরের জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। নিয়মিত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ঘুমের অভাব মেটাবলিজম কমিয়ে দেয় এবং ক্ষুধা বৃদ্ধির হরমোনে বাড়িয়ে দেয়, যা বেশি খাওয়ার প্রবণতা তৈরি করে। ৫. চিনিযুক্ত খাবার ও পানীয় পরিহার করুন। চিনিযুক্ত খাবার ও পানীয় ওজন বাড়ানোর প্রধান কারণগুলোর মধ্যে একটি। কোমল পানীয়, মিষ্টি, ক্যান্ডি ইত্যাদি যতটা সম্ভব পরিহার করুন। এগুলো উচ্চ ক্যালোরি যুক্ত এবং শরীরের চর্বি জমার হার বাড়িয়ে দেয়। ৬. হোল গ্রেইন খাবার খান। হোল গ্রেইন যেমন ব্রাউন রাইস, ওটমিল এবং সম্পূর্ণ গমের রুটি ওজন কমাতে সহায়ক। এগুলোতে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়া ধীর করে এবং পেট দীর্ঘ সময় ভরাট রাখে। ৭. অল্প খাবার খান কিন্তু বারবার খান।
বড় খাবার খাওয়ার চেয়ে অল্প খাবার খাওয়া ওজন কমাতে বেশি কার্যকর। প্রতিদিন 5 থেকে 6 বেলা খাবার খান যাতে প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার থাকে। এটি আপনার মেটাবলিজম বাড়ায় এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সহায়তা করে। 8, সবুজ চা পান করুন। সবুজ চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে। প্রতিদিন 2 থেকে 3 কাপ সবুজ চা পান করুন। 9, পর্যাপ্ত শাকসবজি ও ফলমূল খান। শাকসবজি ও ফলমূল ওজন কমাতে খুবই সহায়ক। এগুলোতে ফাইবার এবং ভিটামিন এ, সি এবং কে থাকে, যা শরীরের জন্য প্রয়োজনীয় এবং ওজন কমাতে সাহায্য করে। শাকসবজি ও ফলমূল খেলে পেট ভরা থাকে এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণের প্রবণতা কমে। 10, স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস ওজন বাড়ার একটি কারণ হতে পারে। স্ট্রেস থেকে মুক্তি পেতে ধ্যান, যোগ ব্যায়াম এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এগুলো মানসিক প্রশান্তি দেয় এবং ওজন কমাতে সহায়ক। 11, খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করুন। খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ করা ওজন কমানোর একটি গুরুত্বপূর্ণ উপায়। খাওয়ার সময় ছোট প্লেট ব্যবহার করুন, যা খাবারের পরিমাণ কম রাখতে সাহায্য করে। এছাড়া খাবার খাওয়ার সময় মনোযোগ দিয়ে খাবার খান, যাতে আপনি খাবারের স্বাদ পুরোপুরি উপভোগ করতে পারেন এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। 12, অতিরিক্ত চিনিযুক্ত পানীয় পরিবর্তে প্রাকৃতিক পানীয় পান করুন। কোমল পানীয় এবং চিনিযুক্ত পানীয় পরিহার করে প্রাকৃতিক পানীয় যেমন লেবু পানি, নারিকেলের পানি এবং তাজা ফলের রস পান করুন। এগুলো কম ক্যালোরি যুক্ত এবং শরীরকে হাইড্রেটেড রাখে। 13, সক্রিয় থাকুন। দৈনন্দিন জীবনে বাড়িয়ে সক্রিয় থাকার চেষ্টা করুন। লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করুন, কাছাকাছি জায়গায় হাঁটুন এবং বসার সময় ঘন ঘন উঠুন এবং হাঁটুন। বাড়তি সক্রিয় থাকা মেটাবলিজম বাড়ায় এবং ওজন কমাতে সহায়ক। 14, সঠিক পরিমাণে প্রোটিন খান। প্রোটিন সমৃদ্ধ খাবার ওজন কমাতে সহায়তা করে। এটি ক্ষুধা কমায় এবং দীর্ঘ সময় পেট ভরাট রাখে। ডিম, মুরগির মাংস এবং ডাল প্রোটিনের ভালো উৎস হতে পারে। 15, স্বাস্থ্যকর স্ন্যাক্স খাওয়া। স্ন্যাক্স খাওয়ার সময় স্বাস্থ্যকর স্ন্যাক্স যেমন বাদাম, ফল এবং দই বেছে নিন। এগুলো কম ক্যালোরিযুক্ত এবং পুষ্টি সমৃদ্ধ। আসুন আমরা অতিরিক্ত মেদ থেকে বাঁচি, ওজন কমিয়ে শরীরকে ফিট রাখি। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।